নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ আরও বাড়বে, রাজ্যের মন্ত্রীর বক্তব্যে নয়া জল্পনা শুরু। একদমই ঠিকই শুনেছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ বাড়ার বর্তমানে এমনই একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়িয়েছেন। এই চার শতাংশ মহার্ঘ ভাতা বেড়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা হয়েছে এখন দশ শতাংশ। কিন্তু এই চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের কিছু অংশ খুশি হলেও বেশিরভাগই কিন্তু খুশি নন। তারা চায় কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দিক রাজ্য সরকার। কেন্দ্রের সাথে রাজ্যের এখনও পর্যন্ত ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতার ফারাক রয়েছে। ফলে আরও ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। তাই তাদের দাবি, রাজ্য আরও মহার্ঘ ভাতা বাড়াক। কেন্দ্রের ন্যায় দেশের বাকি রাজ্যগুলি যেভাবে এআইসিপিআই এর নিয়ম অনুযায়ী তার সরকারি কর্মচারীদের জন্য ডিএ বাড়িয়েই চলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করায় এখন মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়িয়েছে দশ শতাংশ। যেখানে কেন্দ্র তার সরকারি কর্মচারীদের ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে যাচ্ছেন, সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা মাত্র দশ শতাংশ, অর্থাৎ ছত্রিশ শতাংশের ফারাক রয়ে গেছে। ফলে এই চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোকে ভিক্ষার দান বলেই মনে করছেন তারা। তাই তাদের হুঁশিয়ারি, নতুন বছরের শুরুতেই জোরদার আন্দোলনে নামবেন এবং এই আন্দোলনের জন্য প্রস্তুত থাকতেও বলা হচ্ছে সরকারকে। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চ এবং কোঅর্ডিনেশন কমিটিকে তোপ দেগেছিলেন। এবার সরকারি কর্মচারীরা তার বিরুদ্ধে তোপ দেগেছেন। তারা বলছেন, মানস ভূঁইয়া এর বক্তব্যের কোনো ভিত্তি নেই। একদিকে রবিবার জলপাইগুড়ির একটি অনুষ্ঠানে গিয়ে সেখানে মঞ্চ থেকে ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে তোপ দেগেছিলেন মানস ভূঁইয়া, আর একদিকে চার শতাংশ ডিএ বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। কোঅর্ডিনেশন কমিটি এই মানস ভূঁইয়ার এই বক্তব্যের বিরুদ্ধে কি বলছেন? রাজ্য কোঅর্ডিনেশন কমিটির তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, মন্ত্রী যে মন্তব্যগুলো করছেন তার কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ ভিত্তিহীন সব মন্তব্য। অপরদিকে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনর ভাস্কর ঘোষ বলেন, মমতা ব্যানার্জির হিসেব ধরতে গেলে মহার্ঘ ভাতার বকেয়া বিরাশি শতাংশ হয়ে যাবে। এর প্রেক্ষিতে মানস ভূঁইয়াও সুর ছড়িয়েছেন। তিনি বলছেন, জলপাইগুড়িতে গিয়ে আমি ফেডারেশন, ঘরে আমি সিপিএম কমরেড, কোচবিহারে ফেডারেশন, মাথা ভাঙাতে গিয়ে বিজেপি, চলবে না, চলবে না। তিনি আরও বলেন, কেন্দ্র রাজ্যের বহু টাকা আটকে রেখেছে। মানসবাবু আরও বলেন, ডিএ ঐচ্ছিক বিষয়, বাধ্যতামূলক নয়। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় আবারও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন। এবার অন্ততপক্ষে সংগ্রামীরা সরকারের পাশে দাঁড়াবে। কিন্তু বাস্তবে ডিএ আন্দোলনকারীরা তা করেননি, উল্টে তারা নবান্ন বাস স্ট্যান্ডে ধর্ণা কর্মসূচি চালিয়েছিল।
এছাড়াও তাদের জানুয়ারি মাসেও নানা কর্মসূচি আছে। তারা রাজ্য সরকারের এই চার শতাংশ ডিএ বাড়ানোকে ভিক্ষার দান বলছেন। বন্ধুরা, মহার্ঘ ভাতার এই মামলা আপাতত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখন দেখা যাক সেদিন কি জানায় সুপ্রিম কোর্ট। কিন্তু এখনও পর্যন্ত আগামী বছরের এই মামলায় কি হতে চলেছে সেই নিয়ে চিন্তায় রয়েছেন সকলে। এখন দেখার এটাই যে নতুন বছরে সরকারি কর্মচারীদের আন্দোলনের চাপে পড়ে রাজ্য সরকার তার কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করে কিনা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।